ব্রহ্মকাঠি রামচন্দ্রপুর মধ্যকুলি রোড এই রাস্তা দিয়ে চলাচল করতো।
অনেক দুর্ভোগ ছিল এলাকায়, কৃষি পণ্যটা ব্যবহার আনার জন্য খুব ঝামেলাও ছিল।
আমি তাকে আসলে ধন্যবাদ জানাই এবং আমার গ্রামের সবাই, শুধু আমার গ্রাম না, আমার মনে হয় 144টা গ্রামই আমাদের মাননীয় এমপি সাহেবকে যথেষ্ট সম্মান এবং ভালোবাসার চোখেই দেখে।
একের পর এক চমক দেখিয়ে চলেছে খন্দকার আজিজ, নবাগত সংসদ সদস্য কেশবপুর উপজেলার। আপনারা জেনে খুশি হবেন, এই রাস্তাটি, যে রাস্তাটি এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই সড়কটিতে এমন নাজেহাল অবস্থা ছিল, এই এলাকার মানুষ, মধ্যকুল, রামচন্দ্রপুর এবং ব্রহ্মকাঠির মানুষ চলতে অনেক কষ্ট হতো। গাড়িতে কৃষিপণ্য না নেওয়ায় ব্যাপক ভোগান্তি হতো। সেই রাস্তাটি কৃষক এবং এই এলাকায় এই রাস্তায় চলাচল করে মানুষের কল্যাণের কথা চিন্তা করে কেশবপুরের নবাগত এমপি খন্দকার আব্দুল আজিজ তার প্রথম দেখাতে দর্শনেই এই রাস্তাটি সংস্কার করেছেন। রাস্তাটি যে পরিমাণ ছিল তার দ্বিগুণ করায় এলাকাবাসী এবং এই রাস্তায় যারা চলাচল করে তাদের প্রতিক্রিয়া আমরা জানতে চাইব।
ব্রহ্মকাঠি রামচন্দ্রপুর মধ্যকুলি রোড এই রাস্তা দিয়ে চলাচল করতো। রাস্তাটা অনেক ছোট ছিল, এমপি সাহেব এসে রাস্তাটা অনেক বড় করে দিয়েছে, আমার চলার অনেকটাই সুবিধে পথ হয়েছে যাওয়ার জন্যে। এমপি সাহেবকে ধন্যবাদ।
বিশেষ করে আমাদের এলাকার যে রাস্তাটা, আমাদের অনেক দুর্ভোগ ছিল এলাকায়, কৃষি পণ্যটা ব্যবহার আনার জন্য খুব ঝামেলাও ছিল। কিন্তু আমাদের এলাকার এমপি মহোদয় যে ব্যবস্থাপনাটা নেছে, আমি আশা করি মনে হয় কাজটা সকলের জন্য খুব ভালো হবে এবং আমি তার জন্য দোয়াও করি এবং দ্রুতগামী এই রাস্তাটা যেন পিচের ব্যবস্থা হয়, এটাও আমি আশাবাদী। বা আমার এলাকার এমপি সে অবশ্যই রাস্তাটা পিচ করবে আশা সে করেছে, তার জন্যই সে রাস্তাটা পুনরায় সংস্কার করে রাস্তাটার ব্যবস্থাপনা সুন্দর করা হয়েছে।
আসসালামু আলাইকুম। আমাদের রামচন্দ্রপুর ঠাকুরপাড়া সংলগ্ন এই যে রাস্তাটি আসলে দীর্ঘদিন যাবৎ খুবই বেহাল অবস্থায় ছিল। এখানে আসলে এমন কাদা ছিল যে আসলে স্বাভাবিকভাবে পায়ে হেঁটে চলাচল করা যেত না। আর তাছাড়া আমাদের এখানে, আমাদের এই মাঠটায়, আমাদের রামচন্দ্রপুরের বিশেষ করে দক্ষিণ পাড়ার এই মাঠটাতে অনেক ফসল হয় আর কি, তিনটা মৌসুমে তিনটা ফসল হয়। তো সেক্ষেত্রে এখানে আসলে যাওয়া আসার, ফসল নিয়ে আসলে আসা যাওয়া করা খুবই কষ্টকর, ব্যাপক সমস্যা হচ্ছে বিধায় আমি ভাবছি যে আমরা সবাই আসলে গ্রামবাসী যারা আমরা আছি, আমরা সবাই আসলে আমাদের মাননীয় এমপি সাহেব আমার আসলে শ্রদ্ধেয় চাচা হয়, আমি তাকে আসলে ধন্যবাদ জানাই এবং আমার গ্রামের সবাই, শুধু আমার গ্রাম না, আমার মনে হয় 144টা গ্রামই আমাদের মাননীয় এমপি সাহেবকে যথেষ্ট সম্মান এবং ভালোবাসার চোখেই দেখে। বিশেষ করে আমাদের এই যে বেহাল অবস্থাটা ছিল, এই যে আসলে ফসল নিয়ে আসা যাওয়ার এত এত আসলে দুরবস্থা ছিল, সেখান থেকে আসলে আমাদের মনে হয় সেই দুরবস্থা থেকে আমরা এখন বর্তমান হয়তো কেটে উঠতে সক্ষম হয়েছি। আমাদের রাস্তাটা আসলে খুবই সমস্যা ছিল, এখন দ্রুত সময়ে মনে হয় হয়ে যাবে এটা আশা করি। সেই কাজটি অবশ্যই এমপি সাহেব দ্রুতই করবেন এবং সেই লক্ষ্যেই আমি তার জন্য দোয়া করি, আমরা গ্রামবাসী সকলেই তার জন্য দোয়া করি। সে।